খুব বেশি দিন হয়নি ইনজুরি থেকে ফিরেছেন। পিঠের চোটের কারণে গত বছরই ছুরি কাচির নিচে যেতে হয়েছিল ক্যামেরন গ্রিনকে। এই জুনে মাঠে ফিরেছিলেন, এবার আরেকটা চোটে পড়লেন তিনি। যদিও এবারে তত বড় চোট নয়। অস্ট্রেলিয়ার হয়ে মাঠে ফিরে এবছর এক ম্যাচেও গ্রিন বোলিং করেননি। এসে যে ফিট গ্রিনকে পেতেই এমন পরামর্শ অস্ট্রেলিয়ার মেডিকেল স্টাফদের। শেফিল্ড শিল্ডে বল করলেও খুব বেশি হাত ঘোরাতে হয়নি তাকে। সেই গ্রিন ইনজুরিতে পড়েছেন অনুশীলনে বোলিং করতে গিয়ে। Low grade side soreness injury তাকে ছিটকে দিয়েছে ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজ থেকে। গ্রিন এখন ছোটখাটো পুনর্বাসনের মধ্যে দিয়ে যাবেন। তার পরিবর্তে অস্ট্রেলিয়া দলে ডেকেছে মার্নাস লাবুশেনকে। কুইন্সল্যান্ডের হয়ে শেফিল্ড শিল্ড খেলার জন্য লাবুশেন এই মুহূর্তে রয়েছেন অ্যাডিলেডে। তার দল কুইন্সল্যান্ড সাউথ অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম শ্রেণীর ম্যাচ খেলছে। এই ম্যাচ শেষ হবে আগামীকাল। এরপর ভারতের বিপক্ষে প্রথম ওয়ানডের ভেন্যু পার্থে যোগ দেবেন তিনি। প্রথম ওয়ানডেটি অনুষ্ঠিত হবে উনিশে অক্টোবর। রান খরার কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ থেকে বাদ পড়া লাবুশেন এই মুহূর্তে দারুণ ফর্মে রয়েছেন। ঘরোয়া টুর্নামেন্টে সবশেষ পাঁচ ইনিংসে চার সেঞ্চুরি করেছেন তিনি। লিস্ট এ তে ভিক্টোরিয়ার বিপক্ষে একশো ত্রিশ রান করার পর প্রথম শ্রেণীতে তাসমানিয়ার বিপক্ষে করেছিলেন একশো ষাট। এই তাসমানিয়ার বিপক্ষে পরে লিস্ট এ তে করেছেন একশো পাঁচ। সাউথ অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ইনিংসে তার ব্যাট থেকে এসেছে একশো উনষাট। শুরুতে বাদ পড়লেও এই ফর্ম ও ক্যামেরন গ্রিনের ইনজুরি তাকে দলে ফিরিয়েছে। হয়তো উনিশে অক্টোবর পার্থের একাদশেও ফেরাবে। অস্ট্রেলিয়াকে যে এই সিরিজ জুড়েই ইনজুরির ধকল বয়ে বেড়াতে হবে। প্যাট কামিন্স তো নেই, কাফ মাসলের চোটের কারণে নেই জশ ইংলিশও। ক্রিক ইনফো বলছে ইংলিশ অন্তত দুটি ম্যাচ মিস করবেন। শেফিল্ডে খেলবেন বলে প্রথম ম্যাচে থাকবেন না অ্যালেক্স ক্যারিও। দুদলের পরের দুটি ওয়ানডে তেইশ ও পঁচিশে অক্টোবর। এরপর পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ ক্যানবেরায়, যা শুরু হবে উনত্রিশে অক্টোবর। মেলবোর্নে দ্বিতীয় ম্যাচ একত্রিশে অক্টোবর। পরের ম্যাচগুলো যথাক্রমে দুই, ছয় ও আটই নভেম্বর। এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.